আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব হাতেম তাইয়ের সন্তান আদি ইবনে হাতিম তাই একজন অত্যাচারী বাদশা থেকে কিভাবে ইসলাম গ্রহণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সহচরে পরিণত হয়েছিলেন। হিজরতের নবম বর্ষে আরবের একজন বিখ্যাত বাদশাহ দূরে দূরে পালিয়ে পালিয়ে অবশেষে ইসলামের সামনে নত হয়ে আনুগত্য স্বীকার করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার প্রত্যাখ্যান করার পর অবশেষে তার বশ্যতা মেনে নিয়ে তার অনুসারী হয়ে যান। তিনি হলেন আদি ইবনে হাতিম তাই, অর্থাৎ সেই হাতেম তাইয়ের ছেলে যার দানশীলতার কথা প্রবাদ হিসেবে চালু রয়েছে মানুষের মুখে মুখে। আদি নেতৃত্ব পেয়েছিলেন পিতার উত্তরাধিকার থেকে। তাই অঞ্চলের জনগণ পিতার পরে তাকেই নিজেদের বাদশাহ মনোনীত করেছিলেন। তার জন্য জনগণ যুদ্ধ এবং লুটতরাজ থেকে যে সম্পদ পাওয়া যাবে তার চার ভাগের এক ভাগ তার হাতেই তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হক ও হিদায়াতের প্রতি প্রকাশ্য আহ্বান শুরু করলেন এবং আরবের লোকেরা একের পর এক, গোত্রের পর গোত্র তার অনুগত হয়ে ইসলাম কবুল করতে থাকল, তখন আদি তার সেই আহ্বানের মাঝে দেখতে পেল এমন এক শক্তি যা অল্প দিনের মধ্যেই ধ্বংস করে দেবে তার নেতৃত্বকে। দেখতে পেল এমন এক কর্তৃত্ব যা খুব শীঘ্রই তার কর্তৃত্বকে ধূলিসাৎ করে দেবে। ফলে না জেনে না বুঝেই সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে প্রচণ্ড শত্রুতা পোষণ করতে শুরু করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পূর্বেই সে তীব্রভাবে তার বিরুদ্ধে বিদ্বেষী হয়ে উঠল। এভাবে প্রায় বিশ বছর ইসলামের বিরুদ্ধে চরম শত্রুতা করে সে কাটিয়ে দিল। অবশেষে মহান আল্লাহ হক ও হিদায়াতের আহ্বানের প্রতি তার হৃদয়ের দরজা খুলে দিলেন। তিনি ইসলাম কবুল করলেন। হাতেম তাইয়ের ছেলে আদি এর ইসলাম গ্রহণের রয়েছে এক চমৎকার কাহিনী। আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে শুনেছি তখন থেকেই তাকে আমি এত বেশি অপছন্দ করতাম যেমনটা আরবের কোনো জাতির মধ্যে আর কেউই করত না। এমনিতে আমি একজন খ্রিস্টান ধর্মানুসারী ভদ্র ও সম্ভ্রান্ত যুবক ছিলাম। আমি আমার কওমের লোকদের সঙ্গে এক চতুর্থাংশের আচরণ চালু রেখেছিলাম। আরবের অন্য রাজা বাদশাহদের মতো আমিও নিজ কওমের যুদ্ধলব্ধ ও লুট তরাজকৃত সম্পদের চার ভাগের এক ভাগ গ্রহণ করতাম।
এভাবে চিন্তাহীন জীবন ভালোই কাটছিল। যখন আল্লাহর রসুলের নানান খবর শুনতে পেলাম, আমার বিষয়টা ভালো লাগল না। খবরাখবর মোতাবেক তাকে আমার পছন্দ হল না। যখন তার অনুসারীদের দল বড় হল এবং তার শক্তি বেড়ে গেল, তার পাঠানো সৈনিকদের ছোট বড় দল আরব ভূমির পূর্ব ও পশ্চিম প্রান্তসহ সব জায়গায় বিজয় অভিযান চালাতে থাকল। সে সময় আমি একদিন আমার উটপালের রাখাল গোলামটিকে বললাম, আমার উটপাল থেকে কয়েকটা মোটা তাজা ও শান্ত উটনি বাছাই করে আমার কাছাকাছি বেঁধে রাখবে। যদি শুনতে পাও যে মুহাম্মদের সৈন্যবাহিনী অথবা তার কোনো ছোট সেনাদল এই অঞ্চলে পা রেখেছে, তাহলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবে। সাবধান, এতে যেন কোনরূপ বিলম্ব না হয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কিছুদিন পরে এক সকালে সেই গোলাম এসে জানাল, হে আমার মুনিব, আপনি আমাকে বলে রেখেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈন্য আপনার অঞ্চলে প্রবেশ করলে কি যেন করবেন, এখনই সেটা করুন। আমি বললাম, কেন, কি হয়েছে? রাখাল বলল, আমি এলাকার ভেতরে বিভিন্ন স্থানে বেশ কিছু পতাকা দেখে সেগুলো সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলাম লোকজনকে। তারা জানালো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেনাদল এসে পড়েছে। এ কথা শুনে আমি তাকে বললাম, তোমাকে যে উটনিগুলো তৈরি রাখতে বলেছিলাম সেগুলো আমার কাছে নিয়ে এসো। হাতেম তাইয়ের ছেলে আদি বলেন, এরপর সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে উঠে পড়লাম। স্ত্রী ও পুত্র পরিজন সকলকে পরিস্থিতির ব্যাখ্যা দিয়ে বললাম, এখন এই মুহূর্তেই আমাদের এই প্রিয়ভূমি ছেড়ে পালিয়ে যেতে হবে। এরপর আমার পরিবার পরিজন সহ খুব দ্রুত সিরিয়ার দিকে যাত্রা শুরু করে দিলাম, যেন খ্রিস্টান ধর্মের অনুসারীদের সঙ্গে যুক্ত হয়ে সেখানেই বসবাস করতে পারি। তাড়াহুড়ো করতে গিয়ে আমি পরিবারের সকলকে সঙ্গে নিয়ে আসতে পারলাম না। বিপজ্জনক স্থানগুলো পার হওয়ার পর খোঁজ করতে গিয়ে বুঝতে পারলাম আমার এক সহোদর বোনকে মাতৃভূমি নজদ এলাকায় তাই গোত্রের কিছু লোকজন সহ ফেলে এসেছি। কিন্তু তখন আর সেখানে ফিরে যাওয়ার কোনো উপায় ছিল না। সুতরাং নিরুপায় হয়ে যারা সঙ্গে ছিল তাদেরকে নিয়েই সিরিয়ার উদ্দেশ্যে চলতে লাগলাম। সেখানে গিয়ে খ্রিস্টানদের মাঝেই অবস্থান করতে থাকলাম। আর ওদিকে আমার বোন, তার কপালে সেটাই জুটল যার ভয় ও আশঙ্কা আমার ছিল।
সিরিয়াতে অবস্থানকালে জানতে পারলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈন্যবাহিনী আমাদের ফেলে আসা বাড়িঘরে আক্রমণ করে মাল সামানা সবকিছু লুটপাট করে নিয়েছে। অন্য সকল মহিলার সঙ্গে আমার বোনকেও বন্দিনী করে মদিনায় নিয়ে গেছে। অন্য বন্দিনীদের সঙ্গে তাকেও মসজিদের দরজার কাছে বন্দি শিবিরে রাখা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সংরক্ষিত স্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আমার বোন তার সামনে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা নেই, ইন্তেকাল করেছেন। বাবার অবর্তমানে আমার সাহায্যের জন্য আসা উচিত ছিল যে ভাইয়ের, আত্মরক্ষার জন্য সে নিজেই পালিয়ে গেছে। এখন আমার কেউ নেই, তাই আপনি আমার প্রতি অনুগ্রহ করুন, আল্লাহ আপনার প্রতি দয়া করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার সাহায্যের জন্য যার আসা উচিত ছিল বলে দাবি করছ সে কে? হাতিম তাইয়ের মেয়ে জবাব দিল, আদি ইবনে হাতিম, আমার ভাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ ও তার রাসূলের কাছ থেকে সে কেন পালিয়ে গেল? এই কথাবার্তার পর কোনো ফয়সালা ছাড়াই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ গন্তব্যের দিকে এগিয়ে গেলেন। পরদিন একই পথ দিয়ে যাবার সময় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আমার বোন একই আবেদন পেশ করল, আর তিনিও তাকে আগের দিনের মতো একই উত্তর দিলেন। এর পরদিন যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ওই পথ দিয়ে যাচ্ছিলেন, আগের দুই দিনের আবেদনে সাড়া না পাওয়ায় সে হতাশ হয়ে পড়েছিল। ফলে আজ সে কিছুই বলল না। এটা দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছন থেকে একটা লোক ইশারায় তাকে আবেদন পেশ করতে বলল। এতে সে আবারও তার সামনে দাঁড়িয়ে আবেদন করল, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা নেই, পিতার ইন্তেকাল হয়ে গেছে। বাবার অবর্তমানে তার দায়িত্ব নিয়ে আমার সাহায্যে যার এগিয়ে আসা উচিত ছিল সেই ভাই আত্মরক্ষার উদ্দেশ্যে নিজেই পালিয়ে গেছে। আমার কেউই নেই, সুতরাং আপনি আমার প্রতি অনুগ্রহ করুন, আল্লাহ আপনার প্রতি দয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমার প্রতি দয়া করলাম। এবার সে সঙ্গে সঙ্গেই বলল, আমি সিরিয়ায় আমার পরিবারের কাছে যেতে চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই যাবে, তোমাকে কেউই বাধা দেবে না। শুধু তোমাকে সিরিয়াতে পৌঁছে দেওয়ার মতো নিজ কওমের আস্থাভাজন কাউকে না পাওয়া পর্যন্ত একটু ধৈর্য ধরতে হবে, তেমন কাউকে পেলেই আমাকে খবর দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখান থেকে সরে গেলেন, তখন সে ইশারাকারী লোকটির পরিচয় জানতে চাইলে উপস্থিত সকলে জানালো তিনি হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর একটি কাফেলা এলো, যাদের মাঝে আস্থাভাজন লোকও ছিল। আমার বোন গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কওমের একটি কাফেলা এসেছে, যাদের মাঝে আমার আস্থাভাজন লোক রয়েছেন এবং আমাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবেন। সব কথা শুনে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিদায়ের পূর্বে নতুন পোশাক দান করলেন। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য উপযুক্ত বাহন হিসেবে একটি উটনি দান করলেন। পাথেয় হিসেবে দান করলেন পর্যাপ্ত পরিমাণ খাদ্য ও পানি। এবার সানন্দে আমার বোন কাফেলার সঙ্গে সিরিয়ায় রওনা হয়ে গেল। হাতেম তাইয়ের ছেলে আদি বলেন, এরপর আমরা একটু একটু করে তার বিভিন্ন সংবাদ শুনতে থাকি এবং তার আসার পথ দেখতে থাকি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমার যে অন্যায় আচরণ, তা সত্ত্বেও আমার বোনের প্রতি তার এত বেশি দয়া ও ভদ্রোচিত আচরণের খবরকে আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি একদিন পরিবারবর্গের মাঝে বসে আছি, এমন এক মুহূর্তে হঠাৎ দেখতে পেলাম একটা উটনির পিঠে বসে এক নারী আমাদের দিকে এগিয়ে আসছে। আমি বললাম, এটা নিশ্চয়ই আমার বোন। পরে দেখি সত্যিই সেটা আমার বোন। যখন সে আমাদের মাঝে এসে বাহন থেকে নেমে দাঁড়াল, তখন সে রাগে অভিমানে ভীষণ ক্রুদ্ধ বাক্যবাণে জর্জরিত করে আমাকে বলতে থাকল, জালেম কাপুরুষ কোথাকার, নিজের বউ বাচ্চাদের নিয়ে ভীরুর মতো পালিয়ে এসেছ, আর বাবার রেখে যাওয়া কন্যা সন্তানের জান, মাল ও ইজ্জত শত্রুদের মাঝে ফেলে এসেছ, অথচ বোনের জীবন ও মান রক্ষার জন্য ভাইয়েরা জীবনও বাজি রাখে। আমি অসহায়ের মতো বোনকে শান্ত করার জন্য বললাম, আমার আদরের ছোট বোন, এমন করে কলিজায় আঘাত দিয়ে আর বলো না, বিপদে পড়ে ভুল করে ফেলেছি। তুমি যেহেতু ভালোভাবে আমার কাছে পৌঁছে গেছ, এখন আর কোনো অভিযোগ নয়, একটু শান্ত হও। আমার এরকম বিভিন্ন কথা শুনে একসময় সে শান্ত হল। এবার সে তার সঙ্গে যা কিছু ঘটেছে তার বিস্তারিত বিবরণ দিল।
আমি দেখলাম কাহিনীটা হুবহু সেরকমই যেরকম পূর্বে আমি শুনেছিলাম। আমি এ পর্যায়ে তাকে প্রশ্ন করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তোমার মনোভাব কি? আমার বোন উত্তরে বলল, আমি মনে করি খুব শীঘ্রই তোমার উচিত তার সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, কারণ তিনি যদি নবী হন তাহলে সেই অগ্রগামী ব্যক্তির হবে বিশেষ মর্যাদা, আর যদি তিনি নবী না হয়ে একজন বাদশাহ হন তবুও তার কাছে তোমার অমর্যাদা হবে না, তুমি যেমন ছিলে তেমনই থাকবে। হাতেম তাইয়ের ছেলে আদি বলেন, এরপর আমি সফরের সকল প্রস্তুতি সম্পন্ন করে রওনা হলাম। চলতে চলতে একসময় মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলাম, কোনো লিখিত অঙ্গীকার বা নিরাপত্তা চুক্তি ছাড়াই। কারণ আমি শুনতে পেয়েছিলাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আশা করি আল্লাহ তাআলা আদির হাতকে আমার হাতে তুলে দেবেন। এর ফলে আমি নিশ্চিন্তে মসজিদের মধ্যে তার সামনে দাঁড়িয়ে সালাম দিলাম। তিনি জিজ্ঞেস করলেন, কে তুমি? তোমার পরিচয় কি? আমি বললাম, আমি আদি ইবনে হাতিম। তিনি পরিচয় শুনে এগিয়ে এসে আমার হাত ধরলেন, আমাকে সঙ্গে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। আমাকে নিয়ে বাড়ির দিকে যেতে থাকলে হঠাৎ অতি বৃদ্ধ ও দুর্বল এক মহিলা, যার কোলে ছিল ছোট্ট এক শিশু বাচ্চা, তিনি নবীজিকে থামতে বললে তিনি থেমে গেলেন। মহিলা নিজ প্রয়োজনের কথা তার কাছে তুলে ধরলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে সব কথা শুনলেন। আমি তার পাশেই ছিলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রয়োজন মিটিয়ে দিলেন। এ আচরণ দেখে আমি মনে মনে বললাম, সন্দেহ নেই ইনি কেবলমাত্র একজন বাদশা নন। এরপর আবার তিনি আমার হাত ধরে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে আমরা তার বাড়ি পৌঁছালাম। তিনি ঘাস পাতা ও আঁশ ভরা একটি চামড়ার গদি আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, এটার ওপর বসো। আমি তার সামনে একমাত্র গদিটাতে বসতে লজ্জা পেলাম। সুতরাং আমি তার কাছে আবেদন করে বললাম, আপনি বসুন। তিনি আবারও বললেন, তুমি বসো। আমি তার আদেশ মাথা পেতে নিয়ে বসে পড়লাম, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন মাটিতে, কেননা বসার জন্য ওই একটি গদি ছাড়া তার বাড়িতে আর কিছুই ছিল না। আমি মনে মনে বললাম, আল্লাহর কসম, এটা কোনো বাদশার আচরণ হতে পারে না।
এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, হে আদি ইবনে হাতিম, তুমি রুকুসিয়া ধর্মের অনুসারী ছিলে তাই না, যা খ্রিস্টান ধর্ম ও সাবেই ধর্মের মাঝামাঝি? আমি উত্তরে বললাম, জি হ্যাঁ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি তোমার কওমের যুদ্ধ ও লুটের সম্পদ থেকে চার ভাগের এক ভাগ গ্রহণ করতে, তাই না, যা ছিল তোমার ধর্মে নিষিদ্ধ? আমি অকপটে স্বীকার করে বললাম, জি হ্যাঁ। এর মাধ্যমে আমার মধ্যে এই উপলব্ধি জন্ম নিল যে তিনি নিঃসন্দেহে একজন প্রেরিত রাসূল। তিনি আল্লাহর পক্ষ থেকে এমন বিষয় জানতে পারেন যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আদি, নিশ্চয় তুমি মুসলিম জাতির অভাব ও দারিদ্র্য দেখে এই দিন ইসলাম গ্রহণ করতে ভয় পাচ্ছ। যদি সেটাই হয়ে থাকে তাহলে তুমি শুনে নাও, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, এমন একটা সময় খুব কাছে এসে গেছে যখন তাদের মাঝে ধন ঐশ্বর্যের এত প্রাচুর্য হবে যে জাকাত ও সাদকা দেওয়ার কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। হে আদি, মনে হচ্ছে তুমি ইসলামের অনুসারী। মুসলিম জাতির সংখ্যা স্বল্পতা এবং বিরোধী ও শত্রুদের অগণিত সংখ্যা দেখে এই দিন ইসলাম গ্রহণে দ্বিধাবোধ করছ। যদি তাই হয় তাহলে মনে রেখো, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, তুমি শীঘ্রই শুনতে পাবে সুদূর কাদেসিয়া থেকে উটের পিঠে চড়ে একা মহিলা আল্লাহর ঘরে জিয়ারত করতে আসবে। একমাত্র আল্লাহর ভয় ছাড়া তার মনে কোনো ভীতি থাকবে না। সম্ভবত তোমার ইসলাম গ্রহণের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা এটাও যে তুমি রাষ্ট্র ক্ষমতা ও বাদশাহী দেখতে পাচ্ছ অমুসলিমদের হাতে। আল্লাহর কসম, খুব শীঘ্রই তুমি শুনবে এবং দেখবে যে এই অবস্থার পরিবর্তন হয়েছে। তুমি দেখতে পাবে ইরাকের বাবেল নগরীর সাদা মহলগুলো মুসলিম জাতির নিয়ন্ত্রণে এসে গেছে। পারস্য সম্রাট কিসরা ইবনে হুরমুজের ধনভাণ্ডার মুসলিমদের কবজায় এসে পড়বে। আমি যেন আকাশ থেকে পড়লাম। অবাক বিস্ময়ে জানতে চাইলাম, কিসরা ইবনে হুরমুজের সব ধনভাণ্ডার? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, কিসরা ইবনে হুরমুজের সকল ধনভাণ্ডার। আদি বলেন, তখন আমি কালিমা শাহাদাত পড়ে ইসলাম গ্রহণ করে নিলাম। আদি ইবনে হাতিম দীর্ঘজীবী হয়েছিলেন। তিনি বলতেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটি ভবিষ্যৎবাণী তো দেখেই ফেলেছি, তৃতীয়টি দেখা বাদ রয়েছে। আল্লাহর কসম করে বলছি, সেটাও ঘটবে, তাতে কোনো সন্দেহ নেই। আমি নিজের চোখে দেখেছি, সুদূর কাদেসিয়া থেকে উটে চড়ে একা মহিলা নির্ভয়ে বাইতুল্লাহর উদ্দেশ্যে এসেছে। আমি নিজে সেই সেনাদলের অগ্রভাগে থেকে অভিযানে শরিক হয়েছিলাম, যারা কিসরার ধনভাণ্ডার কবজা করেছিল। আমি আল্লাহর কসম করে বলছি, তৃতীয় ভবিষ্যৎবাণীটিও ঘটবেই। আল্লাহ তাআলার ইচ্ছায় তার প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণার বাস্তবায়ন ঘটেছিল। তৃতীয় ঘোষণার বাস্তব রূপায়ণ দেখা গেল পঞ্চম খলিফায়ে রাশেদ ওমর ইবনে আব্দুল আজিজের শাসনামলে। তার আমলে ইসলামী সাম্রাজ্যে ধন সম্পদের এত প্রাচুর্য দেখা দিল যে তিনি সরকারি লোক মারফত পথে পথে ঘোষণা করেছেন, জাকাত গ্রহণকারী কে আছো? কিন্তু একজন মানুষও খুঁজে পাওয়া যায়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যকে আল্লাহ সত্য প্রমাণ করেছেন। আদি ইবনে হাতিমের কসমকেও আল্লাহ পূর্ণ করে দিয়েছেন।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।